আমার বন্ধু Sarjis এবং হাসনাতকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু রাখে আল্লাহ মারে কে? আলহামদুলিল্লাহ তারা এখন পর্যন্ত সুস্থ আছে। আচ্ছা, এটার ইংরেজি কি? রাখে আল্লাহ মারে কে? অবশ্যই মনে রাখবেন, আবরারের এই প্রজন্ম লড়াই করতে জানে। এটা আমরা বলতে পারি রাখে আল্লাহ মারে কে, এটাকে ইংরেজিতে কিভাবে বলতে পারি আমি লিখে দিচ্ছি, তারপর এক্সপ্লেইন করছি। এটাকে আমরা বলতে পারি নান can harm, মানে কেউ ক্ষতি করতে পারে না, if Allah saves, যদি আল্লাহ কি বাঁচিয়ে রাখেন। এটাকে আরো একভাবে বলা যায় হুম গড কিপস, যাকে সৃষ্টিকর্তা রাখেন, আল্লাহ রাখেন, নো ফ্রস্ট can kill, কোনো ধরনের বরফ বা হিমশীতল অবস্থা তাকে হত্যা করতে পারে না, তাকে ক্ষতি করতে পারে না, তার কোনো বিপদ হয় না। দেয়ারফর আমরা বলতে পারি none can harm if Allah saves, এবং দ্বিতীয়টা হলো whom God keeps no frost can kill. This all for today, এবং অবশ্যই Hasnat Sarjis সহ বাংলাদেশের সকলের জন্য দোয়া রইল, আপনারা দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।